দেখছো আমার ভাইটা কি কষ্টটাই না করে।
শোনো, তোমার ভাইয়ের মদ খাওয়া ছাড়াও, তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে।
বাজে কথা বলবা না, দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে।
চাইয়া দেখো, সারের বস্তা ঘরে থুইয়া চিনির বস্তা নিয়ে গেছে।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
আরে অরুণ ভাই, নোয়াখালী থেকে ফিরলেন কখন আপনি?
কালকে রাতে রওনা দিছে, আজকে সকালে এসে পৌঁছাইছি ভাবি।
আপনার মুখটা কালা কেন? বন্যা থেকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আরে না, তেরান দেয়া বন্ধ করে দিছে তাই চলে আইছি।
অরুণ ভাই, আপনি নাকি অনেক মেয়েদের সাথে প্রেম করেন, কথা কি সত্যি?
Just shut up, you know I have a good boy.
Arun ভাই, আপনি ইংলিশে এত দুর্বল কেন? আপনি কি ছোটবেলায় ইংলিশ শেখেন নাই?
না ভাবি, শুধু ইংলিশ মুভি দেখছি, তাও সাউন্ড অফ করে, তার জন্য ইংলিশও দুর্বল, আমিও দুর্বল। এই শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
আজকে অফিস থেকে আসতে আমার রাত হয়ে যাবে।
কেন, কোনো মেয়ের সাথে ডেট আছে নাকি?
আরে বাবা, অফিস শেষে একটু ক্লাব হয়ে তারপরে বাসায় আসবো।
ও আচ্ছা, এখন তো ক্লাবে যাবাই, পরিমণি ছাড়া পাইছে না।
না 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 না, দেখো তো এটা কি?
এইটা তুমি কোথায় পাইলা? এটা তো তোমার নানির লাইফ ইন্সুরেন্স।
ড্রয়ারের ভিতরে পাইছি। এটা দিয়ে কি হয়?
তোমার নানি মারা গেলে তুমি আর আমি বিশ লাখ টাকা পাবো।
না না, এখন দশ লাখ তোমার, দশ লাখ আমার।
Hello, police control room.
Police control room থেকে টুম্পা বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
ভিআইপি এলাকার সিসি ক্যামেরাগুলো ঠিক আছে কিনা একটু চেক করে বলবেন?
ওগুলো তো সব দেশ স্বাধীন হওয়ার সময় চুরি হয়ে গেছে। আপনার কি সমস্যা বলবেন?
আমার কোনো সমস্যা নাই, আজ রাতে আমিও একটু দেশ স্বাধীন করতে যাব তো তাই।
এই দেখো, ভাবিদের ছাদে চারটা বড় বড় গোলাপ ফুল ফুটছে।
তোমার চোখ ভালো আছে, তুমি দেখো, আমি তো সবকিছু গোলা গোলা দেখি।
জানো, ভাবি মাজায় আজব একটা Tyatu আঁকাইছে, কিছুই বোঝা যায় না।
না বোঝার কি আছে, সুন্দর একটা চাঁদ আঁকানো, তার উপরে ছোট্ট একটা তারা।